ভালো অমক তমক এটা না, ওই যে ব্যান্ড, ব্যান্ড বলতে কোনো কিছু জিনিস নেই ভাই। ব্যান্ড কি? গরুর জাতে প্রমাণ, দুধে প্রমাণ।
ব্যান্ড বলে কিছু নাই।
না, ব্যান্ড বলে কিছু, পানির দাম, ওই পানির দাম বলতে বোঝেন, তার মানে সমস্যা আছে, ওইটা তাড়াতাড়ি আমার বেচা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার পানির দামের গরু নাই ভাই, আমি সীমিতভাবে কিনি, সীমিতভাবে বেচি।
গেরস্ত বাড়ি থেকে নিয়ে আসা হয়, 2 টাকা লাভ হলে বিক্রি হয়ে যায়।
জি ভাই, হ্যাঁ, আমার গরু কিন্তু আমি এক মাস রাখতে পারবো আমার খামারে, অন্য বহু ব্যাপারই পারবে না। খুব ভালো, এটা সত্য কথা
আচ্ছা আচ্ছা, অনেকদিন পরে প্রতিবেদন দিচ্ছেন, অনেক মানুষ কমেন্ট করেছে রাজ্জাক ভাই কোথায়, রাজ্জাক ভাই কোথায়।
তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ভাই। প্রতিবেদন দিতে অনেক কষ্ট হয় ভাই, তার মানে সরাসরি গাভীগুলা বেচলে নিজে ভালো থাকা যায়, এই জন্য।
আচ্ছা, এবং ফেস ভ্যালু থাকে, মানুষের বদনাম নিতে হয় না।
হ্যাঁ, এটাই ভাই।
আপনারা যেভাবে বলে দেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 7 ফেব্রুয়ারি 2025 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে চাচা ভাতিজা ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ফরিদপুর উপজেলার গোপালনগর বাজারের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক রাজ্জাক ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। রাজ্জাক ভাইয়ের পুরো কালেকশন কিন্তু এই গ্রাম গ্রাম ঘুরে একটা দুইটা করে গাভী কেনার কালেকশন। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে আমাদের রাজ্জাক ভাই কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি দিবে, এই সকল বিষয়ে জানাবো।
যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রাজ্জাক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা কেমন?
ব্যবসা ভাই খুব ভালো
আচ্ছা, অনেকদিন পরে প্রতিবেদন দিচ্ছেন, অনেক মানুষ কমেন্ট করেছে রাজ্জাক ভাই কোথায়, রাজ্জাক ভাই কোথায়।
ভাই। প্রতিবেদন দিতে অনেক কষ্ট হয় ভাই। তার মানে সরাসরি গাভীগুলা বেচলে নিজে ভালো থাকা যায়, এই জন্য।
আচ্ছা, এবং ফেস ভ্যালু থাকে, মানুষের বদনাম নিতে হয় না।
হ্যাঁ এটাই ভাই।
আপনারা যেভাবে বলে দেন কাস্টমার ওই বিশ্বাসে নেয়, অনেকে গরু পালনই বোঝে না, এই কারণে কিন্তু দুধে মিল হয় না অনেক সময়,
জি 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 ভাই। আর সরজমিনে এসে নিলে সব রকমের বুঝ টুজ দিয়ে দিলে সেই গাভীগুলা নিয়ে যায় ঠিক মতন খাওয়ান দাওয়ান করতে পারে, পিতৃ পালন করতে পারে, সে গরুগুলা দেখা যায় দুধ ভালো হয়।
টেকসই হয়।
জি ভাই।
তো এখনো তো কালেকশন ওই গ্রাম থেকেই আছে নাকি?
ভাই আমি গ্রাম ছাড়া কালেকশন করি না, সব গ্রামের গরু
সবই গ্রামের গরু। কতগুলো মাল আছে ভাইয়ের কাছে?
ভাই। মাল আছে আমার কাছে, অনেক মাল আছে, কিন্তু আমি 5টা গাভী দেখাবো ভাই।
স্যাম্পল হিসাবে দেখাবো কয়টা? পাঁচটা। এর মধ্যে বিগ সাইজের আছে হচ্ছে 2 থেকে 3টা,
জি ভাই। 3টা আছে একদম বিগ সাইজ।
আর দুইটা হচ্ছে মাঝারি।
জি ভাই।
আচ্ছা, এছাড়া কি ছোট গরু আছে খামারে আর?
ভাই মাঝারি এর চেয়ে ছোট গরু আছে, ওগুলা দেখাবো না
আচ্ছা, আজকে সর্বনিম্ন কেমন রেটের গরু আছে রাজ্জাক ভাইয়ের কাছে?
ভাই। আমার কাছে সর্বনিম্ন রেট আছে 1,95,000।
195।
জি ভাই।
উপরে কত দাম পর্যন্ত আছে?
উপরে আমার কাছে আছে 2,80,000 পর্যন্ত
280। কত লিটার পর্যন্ত দুধের গাভী আছে ভাইয়ের কাছে?
ভাই।
সর্বোচ্চ দুধ দেয় কত লিটার?
আমার কাছে এখন আছে একটা গাভী 25 লিটার, একটা গাভী 20 লিটার, এই দুইটাই আমার বাচ্চা দেওয়া,
আচ্ছা আচ্ছা, আর বাকি তিনটা প্রেগনেন্ট।
বাকি 3টা প্রেগনেন্ট।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল রাজ্জাক, আমি চাচা ভাইস্তে dairy farm এর মালিক।
ঠিকানা?
আমার বাড়ি গোপালনগর, থানা ফরিদপুর,
পাবনা জেলা।
জেলা পাবনা।
আচ্ছা রাজ্জাক ভাই, কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি দিচ্ছেন বর্তমানে গাভী কিনলে?
ভাই যেগুলা দুধের গাভী ওগুলা যতটুকুন দুধের কথা বলি ওগুলা দুধ দেখাই দিতে হয়, আর প্রেগনেন্ট গরুগুলা ওই জরাউ বাট এগুলো আমার গ্যারান্টি দিতে হয় একেবারে।
আচ্ছা, প্রেগনেন্ট যারা কিনে 100% গ্যারান্টি। বর্তমানে বাজার কেমন গাভীর?
ভাই বাজার স্বাভাবিক, একেবারে যে বেশি তা না, আবার একেবারেও কম না, মিডিয়াম বাজার।
মিডিয়াম বাজার। কাস্টমার গরু কিনতে পারতিছে?
হ্যাঁ আমি কালকেও 4টে গাভী বেচছি, সত্য কথা ভাই।
আচ্ছা, তো মোটামুটি ক্রয় বিক্রয় ভালো।
হ্যাঁ খুব ভালো।
তো চলেন আজকে এক এক করে কালেকশন দেখি, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে ভাই, আমি সঠিক বর্ণনাই দিব।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই।
বাচ্চা সহ আছেই দুই পিস, দুইটাই বড় গাভী।
জি ভাই।
কি জাতের গাভী এটা?
ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই।
এর বয়স কয় দাঁত ভাই?
ভাই এটা বয়স 6 দাঁত হয়েছে ভাই।
খিল আছে তো দুই পাশে, খিল দেখে নিবে দর্শক।
জি ভাই। জি ভাই।
কত নম্বর বাচ্চা?
ভাই এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
2 নম্বর বাচ্চা, শিওর?
জি ভাই, শিওর,
আচ্ছা, ছেলে না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা।
মাথাটা বের করে দেন বাচ্চাটার দেখি।
মাথাটা বের করে দাও।
আচ্ছা, মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চা।
না ছেলে বাচ্চা। জি ভাই।
বাছুরটার বয়স কয়দিন?
ভাই বাচ্চাটার বয়স হয়েছে আজ তাও 5-6 দিন।
5 থেকে 6 দিন।
জি ভাই।
মায়ের দুধ তো চলে আসার কথা, দ্বিতীয় রাউন্ডের গরু।
হ্যাঁ
কত লিটার দুধ আসছে?
ভাই, আজকে সকাল বিকাল, কালকেও দেখছি আজকেও দেখছি, তাতে ধরেন ভাই 23-24 লিটার দুধ আইছে ভাই।
23 থেকে 24 কেজি।
জি ভাই।
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
ভাই আমি 25 লিটার গ্যারান্টি দেবো।
বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন তো দেখি। ধারবার দেখানো যাবে?
আচ্ছা দেখেন। হ্যাঁ হ্যাঁ, একেবারে কিচ্ছু লাগে না।
ছাদ ছাদ দিতে হয়, লাথি ডুস দেয়,
না না, কিচ্ছু করে না।
কিচ্ছু করে না। তার মানে যারা মহিলা ক্রেতা আছে, মহিলা খামারি আছে, মা বোনেরা পালে যারা, তারাও ইনশাল্লাহ নিয়ে লালন পালন দহন করতে পারবে।
না না না। জি ভাই। হ্যাঁ হ্যাঁ, সবাই একটু ছাদ মাত কিচ্ছু লাগে না ভাই।
একবারে সকালের টানে প্রথমে কত লিটার দুধ পাওয়া যায়?
এক সকালে এক টানে 15 লিটার দুধ হবে ভাই, এক টানে।
একবারেই 15 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, আবার বিকেলে দহন করলে?
বিকালে ধরেন 8-7 এরকম হয়।
আচ্ছা, 15 আটে 23, আর পরিপূর্ণ দুধ আসলেও হচ্ছে 25।
জি ভাই। 25।
সকালে 15ই থাকবে,
সকালে বেশি হবে ভাই, 15-16 লিটার দুধ আসবে।
15-16 লিটার। বিকেলে কিন্তু আবার 10 হতে হবে, গ্যারান্টি।
জি ভাই। হ্যাঁ, তাই হতে হবে, গ্যারান্টি।
দেখি একটা একটা করে বাট দেখান তো আমাদের, দেখান।
অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো ভাই।
শুধু বাট থেকে দুধ বের হয় কিনা একধারে সেটা দেখান।
এ ভাই একদম দাঁড় বাটে একদম ক্লিয়ার ভাই, এই দেখেন,
এক, একটু ভিজায় নেন, দুধ দিয়ে ভিজায় নেন,
দেখছেন ভাই? এই দেখেন,
টান টান লাগে, ইজি।
একবার ইজি, একদম ইজি,
2, জার্সির মতো দুধ মোটা দেখতেছি।
একদম মোটা দাঁড় ভাই।
3, শেষেরটা দেখি। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এটা আচ্ছা, দুইটা দুইটা করে দেখান, মাটি ছিদ্র হয়ে যাচ্ছে দেখেন।
এই দেখেন ভাই, একটু টাইনে দেখাই,
ধারবাটে 100 100 ধারবাট।
দেখছেন ভাই?
রাজ্জাক ভাই, তাহলে 25টা দুধ, ষাঁড় বাচ্চা,
25, একদম 25 লিটার গ্যারান্টি ভাই।
গাই বাচ্চা তো এখন যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, সারা বাংলাদেশ জার্নি করবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে
আচ্ছা, এগুলো মোটামুটি দাম কেমন চাচ্ছেন এখন কিনলে?
ভাই। এ গরুটা এখন এই মুহূর্ত যে ভাই নিক, এর দাম চাইলে 3 লাখ চাবো না, 3 লাখ না ভাই, একবারে বলে দেবো ভাই, কোনো দামাদাম চলবে না ভাই।
কত? আচ্ছা, কত বলে দেন?
এক দাম 2,60,000।
260, দুধ 25টা গ্যারান্টি।
জি ভাই, 25টা গ্যারান্টি।
দরদাম করে দর্শকরা কিনবে নাকি?
জি ভাই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন।
2 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, বাচ্চা সহ। এই দুইটাই বাচ্চা সহ, 1 আর 2।
জি ভাই। জি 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 ভাই, এটা হলস্টেন ফিজিয়ান।
কি জাতের গাভী এটা? এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দেখে বেশ ইয়াং লাগতেছে।
জি ভাই। জি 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 ভাই, দাঁতে 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে, আমি ধরে দেখাইতে পারবো ভাই।
দাঁত কয়টা? 4 দাঁত। আচ্ছা, 4 দাঁত। কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা, ফার্স্ট
ফার্স্ট বাচ্চা। বেশ হৃষ্টপুষ্ট বাচ্চা, তবে এই মাথার দিকে দেখতেছি চুল কম, এবার এই যে পায়ের এখানে চুল নাই।
ভাই। ওই ওর মায়ের দুধ খায়া খায়া ওই জালা পানি চুনির মধ্যে শুয়ে থাকে, ওই ভিজে ভিজে পশমগুলা উঠে গেছে, আবার হয়ে যাচ্ছে, ওই যে মেলা কালো বের হয়ে গেছে
আচ্ছা, এগুলো তো আবার হয়ে যাচ্ছে। বাচ্চাকে কি এই বয়সে জিঙ্ক দেওয়া যাবে?
ভাই। জিং আজ 2-3 দিন ধরে দিচ্ছি ভাই।
দেওয়া যাবে, সমস্যা নাই।
জি ভাই।
কতদিন বাচ্চার বয়স?
ভাই বাচ্চার বয়স তাও আজ 10 থেকে 12 দিন হয়েছে ভাই।
10-12 দিন।
জি ভাই।
দুধ কতটুকু আসছে?
ভাই এগোটার দুধ আইছে দুই বেলা একবারে লিগেলে 20 লিটার দুধ আইছে ভাই।
20 কেজি।
হ্যাঁ, যে ভাই আসুক আমি চ্যালেঞ্জে পানা দেবো।
আচ্ছা, সকালবেলা কত লিটার একবারে?
সকালবেলা এক টানে আপনার 13 কেজি দুধ হয় ভাই। হ্যাঁ,
13 লিটার। একটু ধারবার দেখাবেন কি?
সব দেখাবো ভাই।
আচ্ছা দেখাবো। সকালে একবারে 13 লিটার, আর বিকেল বেলা?
জি ভাই। বিকালবেলা ধরেন 7, 7.5 এরকম হয়।
আচ্ছা, মোটামুটি তাহলে হচ্ছে 13 7 20, অল বাংলাদেশেই গ্যারান্টি।
20। সারা বাংলাদেশে সে যদি এসে 5 দিন থাকে আমি 20 লিটার চ্যালেঞ্জে দোয়া দেবো।
আপনার যদি বুকে সাহস থাকে, দুধ যদি গাভীর আসলেও থাকে, 5 দিন কেন 10 দিন থাকলেও তো আপনার সমস্যা নাই, প্রতিদিনই পানায় দিবেন 20টা করে।
জি ভাই, এটাই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
ভাই, এটার দাম নেব 2,45,000।
2,45,000 টাকা।
জি ভাই,
আলোচনা করার সুযোগ আছে।
সামান্য একটু।
একটু ধারবার দেখাতে চাইলেন দেখাবেন না?
হ্যাঁ আমি দেখাবো ভাই,
একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন, বাচ্চাটা মায়ের কাছে ছেড়ে দেন, একটু ধারবার চারটা দর্শকদের দেখাই।
অবশ্যই দেবো। আচ্ছা
একটা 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 করে দেখান, এদিক নিয়ে আসেন বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আমি দেখাচ্ছি ভাই।
বাচ্চা সকালে দুধ খাইছে?
একেবারে
আচ্ছা, এটাও সাত সাত লাগবে না? না?
কিচ্ছু লাগবে না ভাই।
আচ্ছা দেখান,
এই দেখেন পানা
পানায় দিছে। হ্যাঁ, এই যে হচ্ছে অরিজিনাল বাচ্চা। একটা একটা করে দেখাবেন, মা বোনেরাও পালবে নাকি?
একেবারে, মানে সবাই বানাইতে পারবে ভাই, কোন টানও লাগে না, বুঝছেন ভাই?
দেখান,
ধরো তো।
বাচ্চাটা সরাই দেন।
হ্যাঁ
দাম চাইছে 2,40,000 না?
45 ভাই।
2,45,000।
জি ভাই। ভাই দেখেন,
হ্যাঁ, গরু একাই ইচ্ছা করে দেখাচ্ছে, লেজ সন্নি করে রাখছে যাতে ক্যামেরায় ভালো দেখানো যায়। এই দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ।
দেখেন ভাই, চারটে বাট একদম
2, সামনের থেকে, সামনের থেকে 3, ওই কোনাটা দেখি নাই, পাটা তোলে না, না নিশ্চিন্তে টুল পেতে দহন করা যাবে।
দেখেন ভাই। হ্যাঁ দেখাবো সব, কিচ্ছু তলে নাই। দেখেন
2, হ্যাঁ পিছের দুইটা।
পিছর দুটোই দেখাবো।
আচ্ছা, চারটা বাট ক্লিয়ার। দাম 245, দুধের গ্যারান্টি, পোলেটি বিএনএ 20 কেজি, সঙ্গে সার বাচ্চা, দরদাম করে কাস্টমার কিনবে।
20 কেজি। জি ভাই, জি ভাই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
আচ্ছা দেখেন,
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। আজকে কিন্তু সর্বোচ্চ বড় সাইজের গাভী এটা।
এটা আমার সর্বোচ্চ বড় গাভী ভাই।
আচ্ছা, আজকে প্রতিবেদনে যতগুলো গাভী আছে বা আপনার খামারে যে কয়েকটা আছে সবগুলো হচ্ছে এটা বড়।
জি ভাই, জি।
কি জাত এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian, pure Holstein Friesian.
জি ভাই, Original ভাই, একটু নাভি কম্বল নাই
আচ্ছা, নাভি কম্বল নাই তো? এত বড় গাভী দেখেন, নাভি কম্বল কিছুই নাই। বয়স কয় দাঁত?
ভাই। এটা 4 দাঁত,
4 দাঁত। 4 দাঁত কত নম্বর বাচ্চা হবে?
4 দাঁতের দ্বিতীয় বাচ্চা হবে ভাই।
4 দাঁতেই দ্বিতীয় বাচ্চা, তার মানে অদাঁত বা দুই দাঁতে এক বাচ্চা দিছে।
জি জি ভাই, এখন প্রেগনেন্ট ভাই।
এখন প্রেগনেন্ট আছে নাকি? কতদিন সময় আছে ভাই?
এটা 8 মাস 5 দিন যাচ্ছে।
8 মাস 5 দিন।
জি ভাই, একেবারে শান্ত ভাই, একেবারে দেখাবো।
গরু শান্ত হবে না? নেড়ে চেড়ে দেখাবেন একটু, একটু দেখান তো।
মানে শান্ত কইলে কি ভাই, একবারে মানে প্রেগনেন্ট গরু যে এত শান্ত ভাই,
পার্সেন্টের গরুগুলো কিন্তু শান্তই হয়।
একদম এই দেখেন একেবারে শান্ত ভাই, একেবারে।
আচ্ছা, একেবারে শান্ত গরু নাকি? একটু বসেন তো, যেভাবে দহন করে সেভাবে বসেন।
আর ধরেন 8 মাস 5 দিনে যে তলার ঝোল দিছে না ভাই, ব্যাপক একদম ভরে যাবে ভাই, এ তো টাইম হয় নাই।
আচ্ছা, এগুলো ভরবে। আচ্ছা, তার মানে এখনো এদিকে 1 মাস 5 দিন আরো ফুল টাইম আছে নাকি?
জি ভাই, 1 মাস 5 দিন টাইম আছে।
আচ্ছা,
দেখছেন বাচ্চার থামগুলো দেখছেন যে কোনো জায়গায়
জার্নি করবে যে কোনো জায়গায়। এখন কিনলে তো একটু দাম পড়তে হবে নাকি?
অবশ্যই
আচ্ছা, রেডির চেয়ে কত টাকা পড়তে হবে?
ভাই। এটা আপনার
এখন কিনলে, এখন যদি কেউ কিনে রেডি করে তো সেই সময় তার কত টাকা লাভ হবে?
হ্যাঁ জি ভাই। ভাই এই গরুটা তো ধরেন 3.5 লাখের গরু,
আচ্ছা, রেডির সময় পারবে 3.5 লাখ।
একেবারে 3.5 লাখ টাকা অরিজিনাল দাম হবে।
এখন তো আর 3.5 লাখ লাগবে না।
না, এখন 3.5 লাখ লাগবে না ভাই।
এর প্রথমে দুধ মারছে কত?
প্রথম বেনে দুধ মারছে 20-22।
20-22।
জি ভাই,
এবার কত লিটার হবে? গ্যারান্টি দেন।
আশা করছে গরুর সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে 25 লিটার,
আচ্ছা, আমরা আশায় বুক বাঁধবো না, আমরা গ্যারান্টি চাই।
এটাই গ্যারান্টি।
কত লিটার গ্যারান্টি?
এটা 25 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি, সব গ্যারান্টি।
সাথে বাট জরায়ুরও গ্যারান্টি। আচ্ছা, 25টা দুধ না হলে
25 লিটার না হলে যে বাংলাদেশের যে প্রান্তেই যাক আমার গরু আমি নিয়ে আসবো আমার।
গাড়ি ভাড়াও আপনার কিন্তু। দাম কত এটার? এখনকার দাম বলেন। এখন কিন্তু একটু ছোট করে বলবেন, কারণ সময় আছে। একটা মানুষ নিয়ে লালন পালন করতেও 1 মাস 5 দিনে কিন্তু হাজার দশেক টাকার খরচ হবে।
জি ভাই।
তো সেভাবে বলে দিবেন যেন সে লালন পালন করে কিছু পয়সা লাভ হয়।
ভাই দাম চাইলে হয়তো বলবো না 3.5 লাখ, 3.5 লাখ, 3.5 লাখ না, একটা দামই 2,80,000, সর্বোচ্চ দামি গরু আমার এটা।
কত? আজকে সবচেয়ে দামি গরু। দরদামের তো সুযোগ আছে নাকি?
না, এটার দরদামের কোনো সুযোগ নাই ভাই।
এটাতে সুযোগ নাই।
এক মনে করেন যে যদি এমনিতে এখন একটা সম্পর্কর কারণে যদি 2-4-5 হাজার, এছাড়া কোনো দাম দরের কোনো সুযোগ নাই।
আচ্ছা, মানে দাম দরের সুযোগ নাই। এখন কেউ নিলে হয়তো আমার ভাই মন থেকে যেটুকু সম্মানই করবে এইটুকুই।
জি ভাই, জি জি জি।
চলেন 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন।
নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন রাজাক ভাই, আড়াআড়িতে ডবল বডি, উচ্চতা হচ্ছে মিডিয়াম। এটা কি জাতের গাভী আসলে?
জি ভাই। ভাই এটা দর্শক দেহেই কবেনি কি জাত ভাই, জার্সির অংশই বেশি, ফ্রিজিয়ান।
জার্সি তো নাকি? আচ্ছা, ফ্রিজিয়ান কম, শুধু এই প্রিন্টটা ফ্রিজিয়ানের, বাকি ওর মাথা, কান, শিং, চোখ সব জার্সির।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এবং বডিও জার্সির বডি।
জি
ফ্রিজিয়ান হলে এ গরুর যে আড়াআড়িতে ডবল বডি না, উচ্চতায় ডবল বডির মতোই বড় হতো।
জি জি ভাই, জি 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 ভাই।
জার্সির জন্য বেশি বড় হয় না উচ্চতায়। দাঁত কয়টা?
প্রথম বিয়ান, দাঁতে 4টা।
4 দাঁত। প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি ভাই, পেটে বাচ্চা ভাই।
সময় আছে কতদিন?
এটা কেবল 8 মাস 15 দিন চলতেছে।
8 মাস 15 দিন, তাহলে এদিকে 15 দিন আর এদিকে 10 দিন, মোট 25 দিন।
জি ভাই, জি ভাই, জি
এখনো ফুল 25 দিন সময় আছে।
জি ভাই।
এই মুহূর্তে যারা কিনবে কি কি গ্যারান্টি আছে?
ভাই গ্যারান্টি প্রথম গরু আমার ওই জরাউ বাট গ্যারান্টি ভাই।
বাটার জরায়ু গ্যারান্টি।
জি ভাই,
কোয়ালিটি হিসাবে এমনি শান্ত হবে, সবাই নাড়াচাড়া খাওয়ান দাওয়ান খাওয়াতে পারবে।
একেবারে শান্ত, সবাই সবাই ঠিক, সবাই পারবে ভাই।
আচ্ছা একটু অবশ্যই দেখান কষ্ট করে।
দেখাবো ভাই কোয়ালিটি গরু আনজাতে, এই দেখেন আমি দেখাচ্ছি, একদম স্বাধীন।
হ্যাঁ স্বাধীন। আচ্ছা তো রাজ্জাক ভাই, এগুলো মোটামুটি বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে?
বাচ্চা দিলে এই গরুটা আপনার কমপক্ষে প্রথম বিয়ে নেই
কত?
18-19 কেজি দুধ হবে।
প্রথমেই 18-19।
জি ভাই, জাতের গুণে দুধ দেয়
আচ্ছা বডিতে দিবে না তার মানে নাকি?
না, বডিও খারাপ না ভাই, ডবল বডি, বডিও খারাপ না।
কিন্তু ওই যে উচ্চতায় আপনার একটু ছোট তো, আড়াআড়িতে ডবল বডি আছে।
জি ভাই,
তাহলে 18টা আপনার আইডিয়া, কাস্টমার নিজের আইডিয়াতে কিনবে।
হ্যাঁ জি ভাই।
দাম কত চাচ্ছেন?
ভাই এটার দাম হলো 2,10,000।
210।
জি ভাই, হালকা আছে ভাই।
দরদামের সুযোগ আছে? দুই ভেঙে বিক্রি করা যায় না ভাই এক দামে?
ভাই তো ওটা দর্শক দাম করবি তখন দেখবো নে।
তখন দেখা যাবে নাকি? আমি একটু দর্শকদের ভেঙে দিলাম আর কি। চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
5 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ এবং বেশ সুন্দর একটা গাভী নিয়ে আসলেন। 4 নম্বর আর 5 নম্বর জাত মনে হয় একই জাত।
জি ভাই।
এটাও জার্সি বেশি ফ্রিজিয়ান ক্রম।
ভাই 5টা গরু দেখাইছি, সর্বোচ্চ জাত হলো আমার এডিয়া।
এইটা আসলে এই গরুটা সবচেয়ে ভালো জাতের গরু, মিডিয়ামের মধ্যে সেরা গরু।
হ্যাঁ
দাঁত কয়টা?
জি ভাই। ভাই দাঁতে সম্ভবত 2 দাঁত, 2 দাঁতই ছিল এখন।
কনফিউশন থাকলে আমরা দেখি, একটু ধরেন তো দেখি কয় দাঁত।
দেখেন,
তবে ইয়াং, মানে প্রথম বাচ্চার গরু দেখেন একবারে মাথাটা একবারে ইয়াং, আর মাথা সম্পূর্ণ জার্সি মাথা।
দেখো, প্রথম ভাই। জি ভাই।
ধরেন বড় করে হা করাবেন। 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত।
ভাই 4 দাঁত হচ্ছে।
আচ্ছা 4 দাঁত প্রথম বাচ্চা দিবে।
জি ভাই,
আচ্ছা গরু 6 দাঁত 8 দাঁতও হলে প্রথম গরুই, কারণ আমরা মাথা দেখে শিং দেখে বুঝতে পারি।
জি ভাই। ভাই আর একটা কথা, একটু ভারী বয়সে বাচ্চা দিলে কিন্তু সে গরুগুলার দুধ বেশি হয়, এটা বাস।
হ্যাঁ হ্যাঁ, পোক্ত হয়ে বাচ্চা দিলে দুধের রেকর্ড বেশি দেয়।
জি ভাই।
এটার সময় কতদিন আছে?
ভাই এটার সময়ও এখনো ধরেন এটা 8 মাস 9 দিন চলতেছে।
8 মাস 9 দিন।
জি ভাই।
তার মানে মোটামুটি এখনো 20 দিন আর হচ্ছে 10 দিন, 1 মাস 29 দিন 30 দিন সময় আছে।
ভাই আপনি কিন্তু বললেন যে, জি ভাই আপনি বললেন যে এত টানা গাব, ওই টানা গাবের গরু কিছু লোক চাইছে, সত্য কথা, আমাকে ফোন দিয়ে।
আচ্ছা আচ্ছা, না এগুলো আপনার ভালো। কেন ভালো? এখন ইনশাল্লাহ আজকে কিনলে তো আজকেই নেয় না, অনেকে 2-4 দিন রাখে, এরপরে জার্নি করবে, তার খামারে গিয়ে 10 দিন রেস্ট পাবে, বাচ্চা দিলে দুধের রেকর্ডটা কিন্তু বেশি আসে।
জি ভাই, জি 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 ভাই,
তো এই অবস্থায় গাভিন কেনা কিন্তু আমার হিসাবে ভালো, একবারে রেডি না কিনে এই ধরনের গাভিন গরু কেনা।
জি ভাই, জি ভাই।
এগুলো দুধ দিবে কেমন?
এটা হলো জাত গরু ভাই, এর ওজনের চাইতে দুধে ভালো হবে
কেমন হতে পারে?
ভাই। প্রথম বিয়ানে তা তো 16-17 কেজি দুধ হবে ভাই।
এক কথায় 15 প্লাস হবে।
হ্যাঁ
দাম কত এটা রাজ্জাক ভাই?
ভাই, এটার দাম চাওয়া
ছোট করে বলে দেন, লাস্টের গরু
1,95,000 নেব।
195, 80 করে দেই একদম,
জি ভাই, 80 করলে ভাই লস হবে না, লস হবে।
লস হবে না। দেখেন সারাদিন ভিডিও করি তো আমাদের চোখের একটা মাপ হয়ে গেছে। 80 করে দেই একদম, কোনো গরুতেই কিছু বলি নাই কিন্তু। 180, ঠিক আছে।
আচ্ছা যান, আপনি বলছেন ঠিক আছে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নম্বর হলো 01703488944।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
এটা এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকদের উদ্দেশ্য ভাই বলি একটা কথাই, যে আমি যত কথাই বলি জাতমান দেখে গরু কিনা বেচা হয়।
তা তো অবশ্যই,
ওই আমি বলবো নে যে আমারটা ভালো অমক তমক, এটা না।
আমারটার এইটা সেরা
ওই যে ব্যান্ড, ব্যান্ড বলতে কোনো কিছু জিনিস নাই ভাই। ব্যান্ড কি? গরুর জাতে প্রমাণ, দুধে প্রমাণ।
ব্যান্ড বলে কিছু নাই।
না, ব্যান্ড বলে কিছু, পানির দাম, ওই পানির দাম বলতে বোঝেন, তার মানে সমস্যা আছে, ওইটা তাড়াতাড়ি আমার বেচা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার পানির দামের গরু নাই ভাই, আমি সীমিতভাবে কিনি, সীমিতভাবে বেচি।
গেরস্ত বাড়ি থেকে নিয়ে আসা হয়, 2 টাকা লাভ হলে বিক্রি হয়ে যায়।
জি ভাই, হ্যাঁ, আমার গরু কিন্তু আমি এক মাস রাখতে পারবো আমার খামারে, অন্য বহু ব্যাপারই পারবে না, এটা সত্য কথা।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।